যুবক ডাক দিকে, হুজুর কি বলবেন? ডাক দিকে, মদ খাবি, তোর যত মনে চাই তত খাবি, কিন্তু একটা শর্ত হলো যেখানে আমারে দেখবি সেখানে মদ পান করতে পারবি না। এটা পীরের কারামতি, গোপন রহস্য। ডাক দিকে, সব জায়গায় খাবি, আমি পাগল রে, যে জায়গায় দেখবি খাবি না, খাইলেই কিন্তু মারা যাবি। এবার যুবকের তো মৃত্যুর ভয় আছে না নাই?
কথা গান কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে না।
একজন মহামানবের গোলাম হইয়া যদি চরণের ধুলি মাথায় রাখতে পারো, তোমার জীবন ধন্য হয়ে যাবে। তেল পড়া পানি পড়া তাবিজ কবজে কাম হইতো না,
আল্লাহর ওলিদের জবানের শক্তি দিয়েছেন কে?
এ দরবারে মেহেদি কাটতে হয় না, তেল মালিশ করা হয় না, বাতাস করার সুযোগ নাই, তাবিজ কবজের
ব্যবসা নয়, আল্লাহর ওলির জবান দ্বারা যা বাইর হয় আমার আল্লাহ তাৎক্ষণিক কবুল করে নেয়।
পীর দেখছো যে পীরের মতো পীর তুমি দেখো নাই কে? ঠিক না ভাই? যুবক বললেন চলো যাই। ঠিক আছে হুজুর, আপনি যেখানে থাকবেন না, আমি খাবো না। যুবকের নি বিশ্বাস, আমি তো জীবনও তোর দরবারে মদ খাবো না, আমি মদ খাবো রাতের অন্ধকারে ঘরের মধ্যে দরজা লাগায়া, আমি দরজা লাগাইয়া মদ পান করবো। যুবকের মা কয়, আল্লাহ এমন পীরের বাড়ি আনলা, এ তো আরো বেশি খারাপ।
মদিনার বুড়ি
মাথায় টোপলা, পকেটে টোপলা, তেমরে টোপলা, দৌড়াইতেছেন আর গালি দিয়ে, আল্লাহ মোহাম্মদের মুখ দেখায় না, মোহাম্মদকে যেন না দেখি, মোহাম্মদের মতো লোকের যেন সামনে না পড়ি। এমন একটা ধর্ম নিয়ে এসে সব চুমকালি মাইলো। বুড়ি খালি বলতেছে আর যাইছে আলামিন নবীর সামনে। নবী ধমক দেন নাই, ধাক্কা দেন নাই, গালি দেয় নাই, ডাক দিকে, মারে এত বড় টোপলা নিয়ে কই যাও, তোমার টোপলা বহন করতে বড় বুঝি কষ্ট হয়। বুড়ি কয়, কে রে যুবক, আমার টোপলার দেখে তোর মায়া লাগলো কেন রে? ডাক দিকে, ও বুড়িমা, তুমি যদি কিছু না মনে করো টোপলাটা আমার মাথায় উঠাইয়া দাও, তোমার গন্তব্যে পৌঁছাই দিব। বুড়ি ডাক দেখায়, বুঝেছি, আমারে বুড়ি পাইয়া বুঝে আমার টোপলা নিয়ে ফুটপাতা হবে না। হাই রে বুড়ি সাইজ। বুড়ি কয়, না দিতে পারবো না। কই দিয়ে দেখো মা, তোমার বড় কষ্ট হচ্ছে। কই যে জানিস না, এদেশে আলামিন নবী নাম করছে মোহাম্মদ আব্দুল্লাহর বেটা, হাট করে ওদের চোখ মুখ না দেখি, চেহারা যেন না দেখায়, তাই আমি চলে যাচ্ছি, যেদিন মরবে সেদিন আমি সামনে আসবো। কতক্ষণ দোয়া করতেছে।
আল্লাহর নবী ধাক্কা দিলেন না, গালি দিলেন না,
ধমক দিলেন না, বুড়িকে শাসন করলেন না। আল্লাহর নবী বললেন, মা আমার মাথায় দাও, আমি তোমার সামনে সব আগে আগে যাই।
নবীজি বুড়ির টোপলা মাথায় করে
গন্তব্যে পাহাড়ের টিলায় ওইটা কয়, মা এইটা কি তোমার নিরাপদ স্থান? কয় হ্যাঁ।
ডাক দি কয়, ও
এই জায়গায় টুকলা রাখো, এখানে মোহাম্মদ নবী আসবে না, আলামিন নবী আসবে না, রাস্তার সংবাদ পাবে না, তাই আমি পাহাড়ে জীবন কাটাই দেবো, তাও মোহাম্মদ নবীর চেহারা দেখবো না। ডাক দে কয়, ঠিক আছে মা তুমি থাকো। মহিলাটা ডাক দে কয়, ও যুবক তোর পরিচয়টা বলে দা, তুই কে রে, বিনা পরিশ্রমে আমার টুকলা বহন করলি, একবার পরিচয় দে।
আল্লাহ নবী ডাক দিকে, মারি তুমি যার ভয়ে বাড়ি ছেড়ে পাহাড়ে লুকিয়েছো, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। করে বুড়ি চোখের পানি ছেড়ে কই, বাবা
সারা পথ তোরে গালি দিলাম, বকলাম, কত অত্যাচার করলাম, নেই করে গালি দিলাম, একটা ধমকও দিলি না, আমার গাড়ে ধাক্কা দিলি না, এই জন্য তোর রহমাত লিল আলামিন কয়, আয় আয় তোরে নিয়ে আমি বুড়ি পাহাড়ে দাঁড়ায় দোয়া করবো আল্লাহর কাছে।
ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত।
বুড়ি দোয়া করে আল্লাহ, যেই যুবক বিনা পরিশ্রমী আমার টোপলা মাথায় করে পাহাড় এনেছে আল্লাহ,
তুমি এই যুবককে খানায় কাবার মালিক বানিয়ে দাও।
মুসলমান, সেই নবী যারে গালি দিলেন তারপরও তার জন্য বুড়ি দোয়া করতেছেন, এইটাই আমার রহমাত লিল আলামিন। আমার পীরকে কত মানুষ গালি দেয়, কত ভুল বোঝে, কত কটূক্তি করে,
কিন্তু দয়ালের কদমে গেলে চোখের পানি দ্বারা আমার পীরের কদম দয়া না।